মানে আপনি কি দেখতে চান আগে? বাই ওয়ান গেট ওয়ান দেখবেন, ফিফটি পার্সেন্ট অফার দেখবেন, ফ্রি তো অবশ্যই দিব, ভিজিটে ফ্রি আছে আজকে ভাই, শুধু আসবেন আর নিয়ে যাবেন, কিছু কিনা লাগবে না, কষ্ট করে দেখতেছেন এই জন্য।
আজকে ফ্রি ভাই, আজকে ফ্রি চাই, ফ্রি। আজকে ভিজিটাও ফ্রি আছে।
দেখেন কত সুন্দর ফুলগুলো, এগুলো কিন্তু এগুলো কিন্তু বড় সাইজগুলো আসছে, অনেকে বড়গুলো নিতে পারেন না আগে, এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এগুলো কি হ্যাচারির? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে ছোট মাছ পালার জন্য মনে হয় বেস্ট। হ্যাঁ, একশো টাকায় অস্কার, তো আপনারা বুঝতে পারছেন, একশো টাকা হলে অস্কার নিতে পারবেন মাত্র।
হ্যাঁ, রেড ক্যাপ শুধুমাত্র থাইল্যান্ড থেকেই আসে, লোকালি হয় না।
থাইল্যান্ড থেকে আসে। হ্যাঁ
তা আমাদের হ্যাচারিতে আলহামদুলিল্লাহ লোকালি হয়েছে, শুক্রিয়ার ব্যাপার।
আচ্ছা, তো
মাছ ধরা যায় না, এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা মাছ দেখেন, এই যে কত বড় একটা মাছ, হ্যাঁ হাতের সাইজ দেখেন, এই যে এগুলা দেখেন, এগুলা কিন্তু ভাই বাইসা নিয়ে যান, বড় মাছগুলো আগে নেন।
অনেক বড়, অনেক বড়। আচ্ছা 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 আচ্ছা
এই আমার হাতের সাইজ দেখলে বুঝতে পারবেন এটা কত বড়। এটা কিন্তু অফার ভিডিও, যেহেতু আমরা দেরি করে আসলে কিন্তু আগুন হয়ে আসি ভাই, আজকে কিন্তু আগুন আগুন একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, প্রত্যেকটা মুহূর্তে অফার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আগুন না? ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে আসলাম অনেকদিন পরে হৃদয় ভাইয়ের দোকানের ভিডিও করার জন্য। মানে এটা বলা চলে যে ঈদের আগে শেষ ভিডিও। হ্যাঁ, তো হৃদয় ভাই, ঈদের আগে শেষ ভিডিও তো তো ঈদের মতো একটা চমক দিতে হবে, তাই তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এটা ঈদ অফার দিব রনি ভাই, ঈদের আগে শেষ ভিডিও আপনি বলছেন, কিন্তু আমরা কিন্তু শেষ না, আমরা আরো আছি ইনশাল্লাহ, আরো আছি ঈদের আগে।
আচ্ছা, আরো আছেন না?
কিন্তু এটা বলা যায় যে ঈদের আগে যারা বাড়িতে চলে যাবেন, কিছু ভালো মাছ বাড়িতে নেওয়ার জন্য চাইতেছেন, তাদের জন্য মূলত এই অফারটা।
হুম, আচ্ছা
অনেক গ্রামে ভালো কিছু কালেকশন অফার প্রাইসে নিতে চান, এটা কিন্তু অফার ভিডিও, যেহেতু আমরা দেরি করে আসলে কিন্তু আগুন হয়ে আসি ভাই, আজকে কিন্তু আগুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে
শেষ আর শুরু কিন্তু আমাদের দুইটা একই, আমরা বলছি কি ভাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আগুন অফার থাকবে আজকে।
আচ্ছা আগুন অফার আছে, কি দিয়ে শুরু করবো? আগুন দিয়ে শুরু করবো না?
আজকে আগুন দিয়ে শুরু করি, দেখেন আজকে সব মাছ নিয়ে আসছি কিন্তু, এই যে দেখেন রনি ভাই সব নিয়ে আসছি ভাই, একদম ব্রুডের gold fish, ওয়ারেন্ডা, কই কাপ সব আছে আজকে, একের মধ্যে সব আছে ভাই।
আচ্ছা, সব মাছ নিয়ে এসে পড়ছেন? ওকে,
মানে আপনি কি দেখতে চান আগে? বাই ওয়ান গেট ওয়ান দেখবেন, ফিফটি পার্সেন্ট অফার দেখবেন, ফ্রি তো অবশ্যই দিব, ভিজিটে ফ্রি আছে আজকে ভাই, শুধু আসবেন আর নিয়ে যাবেন, কিছু কিনা লাগবে না, কষ্ট করে দেখতেছেন এই জন্য।
আজকে ফ্রি ভাই, আজকে ফ্রি চাই, ফ্রি। আজকে ভিজিটাও ফ্রি আছে। আচ্ছা, তাহলে আজকে আমরা এই যে এই মাছটা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ এই মাছটা দিয়ে শুরু করি রনি ভাই, এটা কিন্তু একটা বিশেষত্ব অফার আছে, সেটা হলো এই যে দেখেন ব্ল্যাক মোরগুলো কত বড় সাইজ, এই ব্ল্যাক মোরগুলো কত আছে নর্মালি দাম সাড়ে তিনশো টাকা আছে, একদম নর্মাল প্রাইস হলো আড়াইশো টাকা আছে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম আচ্ছা,
আড়াইশো টাকা এক জোড়া ব্ল্যাক মোর কিনবেন, সাথে এক জোড়া gold fish ফ্রি,
মানে আড়াইশো টাকা এক পেয়ার কিনলে এক পেয়ার ফ্রি না?
এক পেয়ার ফ্রি, মানে এক পেয়ার ব্ল্যাক মোর কিনবেন, এক পেয়ার gold fish ফ্রি নিয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে।
এটা এটা ভাই সমান সমান করে দেন, যেহেতু ঈদের আগে শেষ ভিডিও, এটা সমান করে দেন ভাই, দুইশো টাকা।
সমান ভাই তিনশো করতে হবে রনি ভাই।
না, সমান দুইশো টাকায় আপনারা এক পেয়ার কিনবেন, এক পেয়ার ফ্রি।
না এটা ভাই দর্শকরাই কমেন্ট করেন যে আসলে আমি কি এই মাছটার দাম বেশি বলছি কিনা, রনি ভাই কিন্তু আমাদের সাথে জুলুম করে
না, এটা জুলুমই হোক ভাই, আপনারা একশো দুইশো টাকায় এক পেয়ার কিনবেন, এক পেয়ার ফ্রি নিয়ে যাবেন, ঠিক আছে?
না, এটা কিন্তু জুলুম হয়ে যেতেছে রনি ভাই।
হ্যাঁ, আপনারা এই মাছটা দুইশো টাকা হলে আপনারা নিয়ে যাবেন। এটা হচ্ছে ঈদের আগে শেষ ভিডিও। হ্যাঁ, তারপরে আমরা এখানে কই কাপ দেখাই।
হ্যাঁ জাপানিজ কার্প একটু বড় সাইজের, এটা হলো মিডিয়াম সাইজ বলে, এটা কিন্তু সবাই পালার মতো একটা সাইজ,
হ্যাঁ, তো এগুলো এটা সবাই পছন্দ করে।
পছন্দ করে। এটা ছোট সাইজও আছে, এটা আমরা ছোট সাইজগুলো দেখাবো, বড় সাইজও আছে সেগুলো দেখাবো।
হুম,
এগুলো কিন্তু প্রত্যেকটা মাছ একটা মাছের থেকে আরেকটা মাছ সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন কোয়াকো কই কাপ, তারপর এখানে আছে দেখেন টাইগার, সব মাছ মিক্স করা আছে এখানে, যার যেটা ভালো লাগে নিবে।
এটার প্রাইস কত ভাইয়া? এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা কিন্তু আমরা নর্মালি ভাই আড়াইশো টাকা জোড়া বিক্রি করতেছি।
হ্যাঁ
আপনি যেহেতু বলছেন আজকে অফার দিতে হবে, এটা আমরা অফার প্রাইস করে দিলাম মাত্র একশো আশি টাকা নেন, শুধু একশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধু একশো আশি টাকা। শুধু একশো আশি হলে আপনারা কিন্তু এই কই কাপগুলো নিতে পারবেন। আমি আরো দেখাই, আসলে অনেক মাছ আছে। এই যে আজকে বড় মাছ, এই যে বড় মাছ দেখাই, অরেন্ডা gold fish, আপনারা দেখেন
হ্যাঁ, ওয়ারেন্ডা gold fish ভাই, এক হাজার টাকার মাছ ভাই, ফিফটি পার্সেন্ট অফার থাকবে,
এক হাজার টাকার মাছে fifty percent offer.
Fifty percent offer দিব। আপনারা আইসা শুধু মাছগুলো একটু দেখে যান, ভিজিট তো ফ্রি আছেই।
তো মাছ মাছের সাইজ, মাছের সাইজ গুলো দেখেন, হ্যাঁ সাইজ গুলো দেখছেন, এক একটা মাছের সাইজ দেখেন বা এগুলো ফিফটি পার্সেন্ট অফারে প্রাইস কত আসতেছে?
মাত্র পাঁচশো টাকা রনি ভাই, ওয়ারেন্ডা gold fish পাঁচশো টাকা পেয়ার।
শুধু পাঁচশো টাকা পেয়ার। আচ্ছা, তো দেখেন পাঁচশো টাকা পেয়ারে আপনারা এই মাছ কিনলে সাথে কিন্তু আরো এক পেয়ার মাছ গিফট আছে, মানে এই মাছ না, এর সাথে এক পেয়ার মাছ গিফট আছে, ঠিক আছে? এটা হলো শুধু ওই মাছটা আমরা দেখাই দিব, যে গিফটটা দিব এটা কিন্তু শুধু আপনাদের জন্য।
ওই মাছটাও আমরা দেখাই দিব কোনটা গিফট দিব এটার সাথে।
আপনারা মাছগুলোর কোয়ালিটি দেখেন, হ্যাঁ, তারপরে আপনারা আসেন। তো পাঁচশো টাকায় আবার এক পেয়ার মাছ কিনলে এক পেয়ার ফ্রি, দুইশো টাকায় এক পেয়ার কিনবেন এক পেয়ার ফ্রি।
হ্যাঁ, এক পেয়ার ফ্রি, এই যে এই এখান থেকে, এই এখান থেকে এক পেয়ার মাছ আমরা ফ্রি দিয়ে দিব।
আবার কিছু ছোট মাছ দেখছেন আজকে কিন্তু ভাই আসলে এত পরিমাণ মাছ যে কোনটা রাইখা কোনটা দেখাবো আমি বলতে পারতাছি না। ভাই এটার প্রাইস কোন? এটার প্রাইস কত ভাইয়া?
এটা ভাই একদম অফার প্রাইসে দিয়ে দিব রনি ভাই, সবচেয়ে কম প্রাইসে ভাই।
সবচেয়ে কম প্রাইসে দেন, সবচেয়ে কম প্রাইসে।
এই যে দেখেন এগুলো, এই যে আমাদের হ্যাচারির জিনিসগুলো দেখেন কত সুন্দর ফুলগুলো, এগুলো কিন্তু এগুলো কিন্তু বড় সাইজগুলো আসছে, অনেকে বড়গুলো নিতে পারেন না আগে, এগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
এগুলি আবার কি ভাইয়া? ও আচ্ছা আচ্ছা, এগুলি কি হ্যাচারির? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে ছোট মাছ পালার জন্য মনে হয় বেস্ট। হ্যাঁ
হ্যাঁ, এটা বাচ্চা টাচ্চা দেয়, খুবই সুন্দর একটা জিনিস প্লান্টেড একুরিয়ামের জন্য।
আচ্ছা দেখেন সবগুলো মাছ কি সুন্দর এই যে ঘরে লুকায় যাচ্ছে। হ্যাঁ এটা খুবই সুন্দর লাগছে। এগুলো কত করে?
এগুলো মাত্র তিরিশ টাকা ভাইয়া, দুইটা নিলে পঞ্চাশ টাকা।
তিরিশ টাকা পিস, দুইটা পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আর এই মাছগুলো কত ভাইয়া?
মাছগুলো মাত্র আশি টাকা জোড়া, এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি দিয়ে দিব।
এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি আপনারা নিয়ে যাবেন। আচ্ছা আমরা এই সাইডে এই যে দেখেন আপনাদের সেই আবার বাই ওয়ান গেট ওয়ান এর মাছ চলে আসছে। ভাই প্রাইস কত বলেন?
এটা buy one get one Roni ভাই, ঠিক আছে রনি ভাই যেহেতু বলছে বাই ওয়ান গেট ওয়ান, এখান থেকে এক জোড়া টাইগার বার্ব কিনলে এক জোড়া গ্রোটেরটা ফ্রি।
হ্যাঁ বাই ওয়ান গেট ওয়ান। হ্যাঁ
এটা কিন্তু আমাদের লাস্ট অফার ছিল একশো বিশ টাকা, বাই ওয়ান গেট ওয়ান।
এখন একশো টাকা, এখন কি একশো টাকা?
হ্যাঁ রনি ভাই একশো টাকা, ঠিক আছে একশো টাকা।
তো এখন হচ্ছে একশো টাকায় এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি। দেখেন কি চমৎকার গ্লোটেটার সাইজ দেখেন ভাই, যদি এর চেয়ে বড় সাইজের গ্লোটেটা আর কোনোখানে পাইছেন তারপরে আমারে বলেন। দেখেন সাইজ দেখেন। হ্যাঁ তো একশো টাকায় এক পেয়ার কিনবেন এক পেয়ার ফ্রি। এগুলো একটু মানে একটু বিদেশি মাছ এগুলো।
হ্যাঁ এটা ব্রিকেট ভাই, এটা কিন্তু আমাদের আপনার ভিডিওতে প্রায় ছয় থেকে আট মাস আগে দেখানো হয়েছে। এটা নতুন মাছ আসছে তো সেটা হয় না এখনো, এই জন্য লুকায়া থাকে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর প্রাইস কত দিতেছেন?
এগুলো কিন্তু আমরা লাস্ট অফার ছিল আড়াইশো টাকা পেয়ার। হ্যাঁ, এটা কিন্তু আপনার দেড়শো টাকা পেয়ারে দিয়ে দিব।
আচ্ছা তো এখন দেখেন দেড়শো টাকা পেয়ার হলে আপনারা বিকেট কিনতে পারবেন।
ব্রিকেট মানে একটা নতুনত্ব মাছ যদি আপনি রাখতে চান, যে একুরিয়ামে নতুন একটা মাছ রাখবো,
হ্যাঁ তাহলে রাখতে পারবেন আর কি। তারপর এখানে ব্ল্যাক মলি দেখেন, ভালো মানের ব্ল্যাক মলি কত করে ভাইয়া?
ব্ল্যাক মলি ভাই এটা একটু বড় সাইজের, এটা কিন্তু একশো বিশ টাকা পেয়ার বিক্রি করতেছি। এইটাও অফার প্রাইস থাকবে মাত্র আশি টাকা জোড়া, শুধু আশি টাকা।
শুধু আশি টাকা। শুধু আশি টাকা হলে কিন্তু আপনারা এই আকর্ষণীয় সাইজের ব্ল্যাক মলিগুলো নিতে পারবেন। ভাই গাছের দাম বলেন।
গাছ এগুলো একশো টাকা করছে ভাইয়া,
Fifty percent off.
পঞ্চাশ টাকা গোচ্ছা। এটা হলো
আজকে রনি ভাই কিন্তু একবারে ইয়া করে দিতেছে,
শুক্রবারের জন্য আপনারা যারা আসবেন পঞ্চাশ টাকা গোচ্ছা। শুক্রবারের পরে আস হ্যাঁ শুক্রবারের পরে আসলে কিন্তু ভাই এই অফার দিতে পারবে না, বুঝছেন?
গাছ অল্প আছে, আপনারা দ্রুত এসে নিয়ে যেতে হবে।
আগেই বলে দিলাম, যে প্রাইসগুলো দিতেছে একটু শুক্রবারের মধ্যে আসেন। তারপরে দেখেন এই যে আজকে কিন্তু হৃদয় ভাইরে ওভার করে আমি, ঠিক আছে, আমি প্রাইসগুলো দিতেছি। এখানে বেটা ফিশ কিছু ভালো সংখ্যক বেটা ফিশ আছে, আপনার দেখে শুনে নিয়ে যান। আর এখানে কিছু মলি ফিশ আছে, এগুলোর প্রাইস কত ভাইয়া?
একদম বিগ সাইজের মলি আছে ভাই এগুলো।
হ্যাঁ
এইটা যারা নেবেন, এটা কিন্তু আমাদের লাস্ট অফার ছিল দেড়শো টাকা, দেড়শো টাকা জোড়া, একদম বিগ সাইজের।
আচ্ছা ওকে, এটার প্রাইস কত?
এইটা আমরা একশো বিশ টাকা করে দিলাম রনি ভাই।
একশো বিশ টাকা। এটা কিন্তু খুবই সুন্দর মাছ, অ্যাক্টিভ মাছ, ভালো মাছ, নিতে পারেন। পাশেই আপনারা দেখেন একটু মনস্টার লাভার যারা আছেন, মনস্টার,
হ্যাঁ, এটা কিন্তু থাইল্যান্ডের মাছ, জুয়েল চিকলেট আছে, নর্মাল চিকলেট আছে, একদম মিক্স করা।
হুম
হ্যাঁ,
হ্যাঁ, তো এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা ভাইয়া মাত্র দুইশো টাকা জোড়া, যা নেবে দুইশো টাকা জোড়া।
এখানে জানিবে দুশো টাকা, মানে এখানে অস্কারও কিন্তু আছে ভাইয়া।
হ্যাঁ, এক পিস অস্কার আছে, লাকি উইনার যে থাকবে সে নিতে পারবে দুশো টাকা জোড়ার মধ্যে।
দেখেন মানে দুইশো টাকা জোড়ার ভিতরে আপনারা অস্কারও নিতে পারবেন। এখানে ভালো মানের চিকলেট আছে, মানে এখানে তো বড় বড় মাছ আছে, এগুলো দুইশো টাকা।
হ্যাঁ, এগুলো দুইশো, চিকলেট এগুলো দুইশো।
তো এখান থেকে যা নিবেন দুইশো টাকা জোড়া হলে আপনারা নিতে পারবেন। এটা একটু দ্রুত নিয়েন, অস্কার এক পিসই আছে, অস্কারও একশো টাকায়, একশো টাকায় অস্কার। তো আপনারা বুঝতে পারছেন, একশো টাকা হলে অস্কার নিতে পারবেন। হুম, এই দেখেন অনেকদিন পরে রেড ক্যাপ, রেড ক্যাপ কিন্তু দেখাই যায় না এখন বাংলাদেশে, এখন দেখাই যায় না রেড ক্যাপ, একমাত্র থাইল্যান্ড থেকে আসে।
হ্যাঁ, রেড ক্যাপ শুধুমাত্র থাইল্যান্ড থেকেই আসে, লোকালি হয় না।
হ্যাঁ
তা আমাদের হ্যাচারিতে আলহামদুলিল্লাহ লোকালি হয়েছে, শুক্রিয়ার ব্যাপার।
আচ্ছা, তো আচ্ছা এটার প্রাইস কত দিয়েছেন?
যেহেতু আমাদের হ্যাচারিতে হয়েছে ভাই, এটা প্রাইসও কিন্তু একদম ফিফটি পার্সেন্ট অফ থাকবে।
কত পড়বে প্রাইস?
এটা কিন্তু ভাই মানে যদি থাইল্যান্ডের আসে, এটা আমাদের কেনা প্রাইস আছে সাড়ে তিনশো টাকা চারশো টাকা জোড়া, আমরা পাঁচশো টাকা অলমোস্ট বিক্রি করি।
হ্যাঁ
তো ওই হিসাব করলে এটা আড়াইশো টাকা ভাই।
হ্যাঁ এখন কত? আড়াইশো টাকা।
হ্যাঁ, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, পাঁচশো ধরলে আপনার আড়াইশো আসবে হান্ড্রেড পার্সেন্ট, যেহেতু আমাদের হ্যাচারির মাছ।
আচ্ছা হুম
এটা মাত্র আড়াইশো টাকা রেড ক্যাপ। এটা কিন্তু আপনার খুবই ভালো মাছ, এটা আপনারা এক জোড়া নিতে পারেন, সুন্দর মাছ।
আচ্ছা ওকে। তারপর যারা ছোট মাছ নিতে চায়, ঠিক আছে, কই কাপের ভিতরে, না কই কাপ নাই না কমেট ভাইয়া?
কমেট, কমেট ফিশ ভাইয়া, কমেট ফিশ এটা buy one get one offer দিয়ে দিব রনি ভাই।
কমেট। আচ্ছা আচ্ছা প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র দেড়শো টাকা জোড়া, এক জোড়া কিনবে এক জোড়া ফ্রি নিয়ে যাবে।
দেড়শো টাকায়, একশো বিশ টাকায়, একশো টাকায়, একশো টাকায় চার পিস মাছ দিয়ে দিবেন, মানে পঁচিশ টাকায় মাছ।
একশো বিশ টাকা রনি ভাই, একশো টাকা রনি ভাই, একশো টাকা বাই ওয়ান গেট ওয়ান, চার পিস মাছ দিয়ে দিব পঁচিশ টাকায় মাছ।
তো দেখেন একশো টাকায় চার পিস মাছ, এগুলো আসলে শুক্রবারের মধ্যে আসেন তাইলেই পাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টেট্রা ফিশ, এটা তো মানে সিলভার টেট্রা না?
এটা আপনি দেখতেছেন সিলভার টেট্রা, আর আমি দেখতেছি ভাই এটা ভিজিটে ফ্রি। এটা যে আসবে এক পিস করে মাছ ফ্রি নিয়ে যাবে, এক পিস করে মাছ একটা কাস্টমারের জন্য বরাদ্দ।
ও ভিজিটে ফ্রি, মানে যে আসবে সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, যারা কষ্ট করে আমাদের ভিডিও দেখে একজন কাস্টমার এক পিস পাবে।
সম্পূর্ণ ফ্রিতে মাছ পেয়ে যাবেন।
হ্যাঁ, সবাই যেন নিতে পারে।
দেখেন সম্পূর্ণ ফ্রিতে কিন্তু মাছ পেতে হলে শুক্রবারের মধ্যে আসতে হবে। এখানে কিছু গাপ্পি আছে, গাপ্পি কত করে ভাইয়া?
গাপ্পি রেড টেল প্লাটিনাম গাপ্পি ভাই, এটা সবসময় দেড়শো টাকা জোড়ায় বিক্রি করছি, মাত্র আশি টাকা নেন, শুধু আশি টাকা জোড়া।
হ্যাঁ শুধু আশি টাকা জোড়া হলে গাপ্পি নেবেন। এইখানে দেখাই, দেখেন এই মাছগুলো অনেকদিন পরে দেখলাম এই কালারের।
হ্যাঁ, এখানে রুজি বার্স, এটা কিন্তু বড়গুলো আপনার দুইশো টাকা জোড়া, যেগুলো একদম বিগ সাইজের, আর ছোটগুলো মাত্র একশো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, মানে একশো টাকা দুইশো টাকা যার যেটা লাগে আপনারা নিতে পারবেন।
একশো টাকা দুইশো টাকা, যার যেটা লাগবে নিতে পারবেন। হ্যাঁ,
তারপর দেখেন এই যে এই সাইজের গোলফিশ কিন্তু অনেকদিন ধরে দেখা দেখা যায় না, এখন কিন্তু
একদম মিডিয়াম সাইজ, এটা একটা লাস্ট সাইজ বলে আর কি, মানে ছোটও না বড়ও না।
একশো এক সময় কিন্তু এই সাইজের gold fish গুলো অ্যাভেলেবেল থাকতো। এগুলোর প্রাইস কত ভাই?
এটা মাত্র আড়াইশো টাকা জোড়া রনি ভাই, দুইশো টাকা নেন রনি ভাই, দুইশো টাকা, হ্যাঁ অফার প্রাইস।
আড়াইশো টাকা জোড়া না? দুইশো টাকা না? তো দুইশো টাকা জোড়া হলে কিন্তু আপনারা এই আকর্ষণীয় মাছগুলো নিতে পারবেন। তারপরে দেখেন এবার থাইল্যান্ডের মাছে চলে আসে,
হ্যাঁ থাইল্যান্ডের টেটটা গ্লাস ফিশ আছে, এটা কিন্তু লোকালি এখন আপাতত হইতেই আছে না, মাঝখানে অনেক টেটটা আমাদের হ্যাচারিতেও মারা গেছে, আদার্স অন্য অন্য হ্যাচারিতেও আপনারা যারা হ্যাচারি সম্বন্ধে আইডিয়া আছে তারা জানবেন।
গ্লাস ফিশ। আচ্ছা আচ্ছা হুম
এইটা কিন্তু মানে থাইল্যান্ডের মাছই পরিপূর্ণ, এখানে যা দেখতেছেন সবই থাইল্যান্ডের।
আচ্ছা
এইটা একটু কস্টিংও বেশি, আপনারা সবসময় টেটটা কিনেন আমাদের থেকে একশো বিশ টাকা থেকে একশো টাকা, এটা কিন্তু নিতে হবে দেড়শো টাকা দিয়ে, কারণ এটা আমাদের কেনা বেশি।
আচ্ছা দেড়শো টাকা না? ওকে, আর ওই যে গ্লাস ফিশ, গ্লাস ফিশও দেড়শো টাকা, আর টেটটাও দেড়শো টাকা না?
দেড়শো টাকাই ভাই, সেম প্রাইস। হ্যাঁ
সাইজ কিন্তু অনেক ভালো। আর এখানে আমরা দেখতে পাচ্ছি zebra,
হ্যাঁ আপনি দেখতেছেন জেব্রা, আমি দেখতেছি buy one get one, buy one get one, একদম বিগ সাইজের জেব্রা ভাই, আশি টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
buy one get one, price কত ভাইয়া? আশি টাকা জোড়া, এক জোড়া কিনলে আবার এক জোড়া ফ্রি।
হ্যাঁ লং ফিন তাও।
ওকে, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি কমেট এ প্লাস গ্রেডের,
আপনি এটাও দেখতেছেন কমেন্ট, আমি দেখতেছি buy one get one Roni ভাই, এটাও বাই ওয়ান গেট ওয়ান।
এটাও buy one get one. তো দেখেন এত ভালো ভালো মাছ বাই ওয়ান গেট ওয়ান, তা আপনারা কেন নেবেন না? শুক্রবারের মধ্যে আসেন। প্রাইস কত ভাইয়া?
এটা আড়াইশো টাকা জোড়া ভাই, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
আড়াইশো টাকা এক জোড়া কিনবে, এক জোড়া ফ্রি।
দুইশো রনি ভাই, খুশি হন নাই?
দুইশো, দেড়শো টাকায়, দেড়শো টাকায় এক জোড়া কিনবেন, এক জোড়া ফ্রি।
দেড়শো রনি ভাই নেন, দেড়শো টাকা buy one get one.
ভাই একটু দ্রুত আসেন ভাই। অ্যাঞ্জেল
অ্যাঞ্জেল একদম বিগ সাইজে, যদি নিয়ে বাচ্চা করতে চান তাহলে এটা নিতে পারেন আপনারা, এটা কিন্তু প্রাইস একটু বেশি পড়বে।
দেখেন, অ্যাঞ্জেলের কালার গুলো দেখেন, হ্যাঁ এগুলো খুবই ভালো মানের অ্যাঞ্জেল। ওই যে দেখেন ভিতরের কালার গুলো দেখেন।
হ্যাঁ এটা একদম বিগ সাইজের রনি ভাই, আপনি দেখেন প্রত্যেকটা মাছ দেখেন, এক একটা মাছ অনেক বড় সাইজ, এগুলো প্রত্যেকটা মাছ সেট হয়ে গেছে।
প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ প্রাইস কিন্তু ভাই এগুলো বিক্রি করতেছি পাঁচশো টাকা জোড়া, তো যারা আসবেন অবশ্যই অফার প্রাইস এগুলো নিতে পারবেন ভাই, চারশো করে দিলাম, সাড়ে তিনশো করে দিলাম নেন রনি ভাই, খুশি হয় না রনি ভাই, তিনশো করে দিলাম নেন, তিনশো টাকা জোড়া নেন।
হ্যাঁ প্রাইস কত এগুলো? আচ্ছা চারশো করে না? সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা। দেখেন তিনশো টাকা জোড়া হলে এই যে বিশেষ করে আপনারা এই অ্যাঞ্জেল গুলো একটু দেখে রাখবেন। এই যে এই ধরনের দেখেন এই আনকমন আনকমন অ্যাঞ্জেল আছে, এগুলো সবসময় আসে না, হ্যাঁ এগুলো আপনারা দেখে শুনে নেবেন।
হ্যাঁ আপনারা আইসে একটু দেখেন আগে মাছগুলোকে আসলে সেম প্রাইস বলতেছি কিনা।
তারপরে কই কাপ, কই কাপ কত ভাইয়া?
কই কাপ, হ্যাঁ কই কাপ ভাই, এটা buy one get one offer থাকবে। হ্যাঁ এটা মাত্র দেড়শো টাকা জোড়া, এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি নিয়ে যাবেন।
আচ্ছা এটার প্রাইস কত?
এখানে হ্যাঁ এখানে কিছু বড় মাছও আছে দেখেন আপনার রনি ভাই, এগুলো এক এক পিস মাছ আছে দেড়শো টাকা দাম, এটা আমরা চার পিস দিয়ে দেবো দেড়শো টাকা।
মানে এইটাও দেড়শো টাকা জোড়া, এক জোড়া কিনবে এক জোড়া ফ্রি। আচ্ছা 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 চার পিস দেড়শো টাকা। তো একটু দ্রুত আসেন, দ্রুত ভালো মাছগুলো কালেক্ট করে নিয়ে যান। তারপরে আমরা এই যে এভারেস্ট মাছের প্রাইস দিই, এই যে এটা সবসময় যেমন দিয়ে থাকি, এই যে এই মাছ আছে, এই মাছ আছে,
হ্যাঁ রেমবো শার্ক আছে, গোরামি আছে, রেমবো শার্ক দেড়শো, গোরামি একশো, এভারেজ একশো নেন রনি ভাই।
যা নিবেন এখান থেকে একশো টাকা। তো বুঝতে পারছেন, যাই নিবেন একশো টাকা। তো একটু দ্রুত আসেন, দ্রুত আসেন, একশো টাকায় এই মাছগুলো নিয়ে যান। তারপর অনেকদিন পরে মিল্কি কই কাপ
হ্যাঁ মিল্কি কই কাপ অনেকদিন পরে মানে অফার প্রাইস আড়াইশো টাকা জোড়া বিক্রি করতেছি রনি ভাই, কত দিব বলেন, কত দিলে আপনি খুশি হবেন?
অফার প্রাইস। হ্যাঁ আমি তো ভাই চাই ফ্রি দিতে না আপনার?
হ্যাঁ ফ্রি তো ভাই, দাম এমন একটা দাম দিব যেটা ফ্রি পড়ে যাবে।
আচ্ছা বলেন প্রাইস কত?
এটা কিন্তু আপনি দেখেন বেল্টেল কই কাপ, এগুলো আমরা আড়াইশো টাকা বিক্রি করি, মানে আড়াইশো টাকায়, মিথ্যা কথা না।
হ্যাঁ,
এটা যারা আপনারা শুক্রবারের অফারটা নিতে চাইতেছেন মাত্র দেড়শো টাকা নিতে পারবেন।
শুধু দেড়শো টাকা জোড়া হলে আপনারা এই চমৎকার মাছগুলো নিতে পারবেন। অনেকদিন পরে ভাই বেবি গোলফিশ গুলো দেখতে পাচ্ছেন এ প্লাস গ্রেডের, এগুলো প্রাইস কত ভাই?
এগুলো ভাই দেড়শো টাকা জোড়া, এক জোড়া কিনবে এক জোড়া free, buy one get one offer,
তার মানে আজকে দোকানে সবই buy one get one.
maximum buy one get one ভাই।
তো এইগুলো দেড়শো টাকায় এক জোড়া কিনবেন, এক জোড়া ফ্রি। আর এখানে আমি আপনার একটা দেখাই, দেখেন এটা হৃদয় ভাইয়ের একটা শো ট্যাঙ্ক করছে,
হ্যাঁ এটা একটা চমক বলা যায় ভাই, এটা কিন্তু সেল করে দিছি অলরেডি।
অনেক। হুম,
এটা আমরা কিন্তু এটা কিন্তু নতুন প্রাইস দুই লাখ বিশ হাজার টাকা। হ্যাঁ তো এটা কিন্তু আমরা অনেক কম প্রাইসে বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
কারো যদি এই টাইপের একুরিয়াম লাগে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
ওকে
এটা অরিজিনাল চাইনিজ, এই যে বেভেল করা। হ্যাঁ
ওকে। সো এই গ্লাসটা কিন্তু অনেক প্রিমিয়াম, আপনারা বুঝতে পারছেন। আজকে নাকি এই বড় মাছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিবে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রনি ভাই যেটা বলতেছে এটাই সত্যি, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা
রনি ভাই আমি একটা মাছকে টেপ দিয়ে মাইপা দেখাবো, আপনি তাহলে বুঝবেন। টেপ দেন, আমি হাত দিয়ে মাইপা দেখাই একটা মাছ ধরি, বিগ সাইজের একবার একটা অরেন্ডা আমি দেখাই ভাই, একটা অরেন্ডা কত বড়, আমার হাতের সাইজ দেখেন আপনি, মাছ ধরা যায় না, এই যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা মাছ দেখেন এই যে কত বড় একটা মাছ।
না ভাই, এমনিই তো দেখা যাইতেছে কত বড় ভাই এগুলো, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ হাতের সাইজ দেখেন, এই যে এগুলা দেখেন, এগুলা কিন্তু ভাই পনেরোশো থেকে দুই হাজার টাকা জোড়া বিক্রি করি, আপনার ভিডিওতে অনেক বিক্রি করছি।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
এগুলো অফার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা জোড়া রনি ভাই, এখান থেকে যার যেটা ভালো লাগে ভাই নিবেন, শুধু আটশো টাকা জোড়া।
শুধু আটশো টাকা জোড়া, শুধু আটশো টাকা জোড়া হলে এই মাছ নিতে পারবে?
হ্যাঁ এই যে এই মাছগুলো দেখেন, মাছগুলো কালকে আসেন আইসা বাইসা নিয়ে যান, বড় মাছগুলো আগে নেন।
আচ্ছা আচ্ছা,
এই আমার হাতের সাইজ দেখলে বুঝতে পারবেন এটা কত বড়, শুধু আটশো টাকা জোড়া এই মাছগুলো
মানে শুধু আটশো টাকা জোড়া। তো দেখেন খুবই ভালো ভালো মাছ আছে, আপনারা একটু দ্রুত আইসা এই মাছগুলো কালেক্ট করে নিয়ে যান, আমার কাছে মনে হয় খুবই ভালো হবে।
জন্য।
ওকে, এটা প্রাইস কত?
এগুলো কিন্তু অফার প্রাইস দিব। হ্যাঁ পাথরের অফার থাকবে।
এটা প্রাইস কত? হুম,
এগুলো কিন্তু আমরা আশি টাকা রনিবার ভিডিওতে রেগুলার দিই, এটা ষাট টাকা, এটা ষাট টাকা, কালোটা ষাট টাকা, এগুলো সব আশি টাকার পাথর।
ষাট টাকা, ষাট টাকা, ষাট। আচ্ছা,
এই যে এগুলো দেড়শো টাকার পাথর ভাই, একশো বিশ টাকা নেন, একশো বিশ টাকা নেন, একশো বিশ টাকা নেন, এই যে এটা একশো বিশ টাকা নেন।
একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
এগুলো পঞ্চাশ টাকা পিস বিক্রি করি, নেন মাত্র বিশ টাকা ভাই,
হ্যাঁ, তাহলে ভাই আমার আগে দেন, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা ভাই।
আচ্ছা, ট্যাঙ্কের কি আপডেট প্রাইস আছে একটু যদি দিতেন।
ট্যাঙ্কের আপডেট প্রাইস কিন্তু আমি কিন্তু লাস্ট ভিডিওতে বলছিলাম যে ভাই প্রত্যেকটা ট্যাঙ্কে দুইশো টাকা করে বাড়ছে, আজকেও কিন্তু দুইশো টাকা বাড়ছে, এগুলো ট্যাঙ্কে একশো টাকা বাড়ছে।
হুম,
হ্যাঁ প্রত্যেকটা ট্যাঙ্কে আপনারা আগেই ভাই ঘাবড়ায় যায় না, বাড়ছে আমি বাড়তে রাখবো না ভাই, এটাই অফার, আগের সেম প্রাইস রেখে দেবো, আগের দামে রেখে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমায় রাখবেন। ও আচ্ছা, আগের দামই রাখবেন না? তাহলে এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ এটা পঁচিশশো টাকা, আগের প্রাইস ছিল পঁচিশশো টাকায় আছে।
আর এই যে এখানে যে লাইট দেখতেছেন, কাউরে কিন্তু লাইট দেয় না, আমার ভিডিওর কথা বলবেন লাইট ফ্রি, একটা লাইট কিন্তু সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ একটা লাইট ফ্রি দিয়ে দেবো, রনি ভাই বলছে মানে লাইট ফ্রি, সেভেন কালার তাও।
হ্যাঁ, আর ডেকোরেশন যদি চান একটু চেঞ্জ করে দেওয়া যাবে। হ্যাঁ, তারপর আমরা এইখানে দেখতে পাচ্ছি একটা আকর্ষণীয় ট্যাঙ্ক। ভাই এটা কত ফিটের?
এটা দুই ফিট বাই এক ফিট, এটা আড়াইশো টাকা, ভিতরে ডেকোরেশন সহ।
আঠাইশশো টাকা। হ্যাঁ, এটার সাথেও কিন্তু একটা লাইট ফ্রি দিয়ে দিবে, ঠিক আছে? আকর্ষণীয় লাইট কিন্তু সম্পূর্ণ ফ্রি। তারপরে আমরা এই যে এইখানে দেখতে পাচ্ছি, আমার বিশেষ করে ঘর ঘরের অ্যাকোয়ারিয়াম গুলো ভালো লাগে বেশি, তো এটা দেখতে ভালো লাগে। ভাই এটার প্রাইস কত?
এটা ভাই polish free, light free, decoration free, আবার নাম বললে একজোড়া মাছও ফ্রি।
Polish free, light free, decoration free, আবার এক জোড়া মাছও ফ্রি।
ভাই এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা মাত্র ভাইয়া।
দুই হাজার টাকা। তাহলে যদি গিফট যদি আপনি বাদ দেন প্রায় চার পাঁচশো টাকা সেভ হয়ে যায় গিফটের।
হ্যাঁ মানে পনেরোশো টাকার মতো পড়ে যায়।
হ্যাঁ, পনেরোশো টাকা।
এই সাইজ একুরিয়াম কেউ এই প্রাইসে দিবে না ভাইয়া।
তো দেখেন পনেরোশো টাকায় দুই ফিটের aquarium, এটা
তারপরে যে দেড় ফিট বাই এক ফিট রনি ভাই, এটাও কিন্তু ভিতরে ডেকোরেশন সহ পনেরোশো টাকা।
দেড় ফিট বা এক ফিট,
নেন
এটা ডেকোরেশন সহ হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দেখেন কাঠের ফিনিশিং কোয়ালিটি দেখেন, হ্যাঁ এরকম দেখে নিবেন, গ্লাসের উচ্চতা দেখবেন, ফিনিশিং দেখবেন, একদম কোয়ালিটি দেখে নিবেন, কম প্রাইসে পারবেন, পাবেন ওগুলো কিন্তু নর্মাল।
হ্যাঁ, ফিনিশিং কোয়ালিটি, হ্যাঁ পনেরোশো টাকা। আচ্ছা ভাই এটা কত? এই যে এটা, এটা
এটা ভাই মাত্র পাঁচ হাজার টাকা, ভিতরে ডেকোরেশন সহ, তিন ফিট সাইজ।
আচ্ছা, আর এটার সাথে দুই পেয়ার মাছ দিয়ে দিবেন ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
যান আপনি বলছেন দিয়ে দিব।
আর ওই যে লাইট দেখতেছেন, লাইট কিন্তু আজকে ফ্রি। তারপরে ভাই ট্যাঙ্কের প্রাইসটা একটু বলেন।
হ্যাঁ ট্যাঙ্কের প্রাইস এগুলো কিন্তু ভাইয়া ঝাড়গুলো এগুলো আমাদের রেগুলার প্রাইসে আছে।
হুম,
আপনার ছয় ইঞ্চি পরে একশো টাকা, আট ইঞ্চি পরে দেড়শো টাকা, দশ ইঞ্চি পরে দুইশো টাকা, এখানে বারো ইঞ্চি আছে আড়াইশো টাকা।
ওকে, আমরা যেহেতু ছোট ট্যাঙ্ক বলছিলেন প্রাইস বাড়ছে, এখন কম রাখবেন, প্রাইস কি আগেরটাই আছে তিনশো পঞ্চাশ?
হ্যাঁ সাড়ে তিনশো সাড়ে চারশো রনি ভাই, সাথে এক জোড়া মাছ ফ্রি।
সাড়ে, আর এই ট্যাঙ্কটার প্রাইস কত ভাই?
এটা হলো চার হাজার টাকা, ভিতরে ডেকোরেশন সহ, ডেকোরেশন সহ।
চার হাজার টাকা, ভিতরে ডেকোরেশন সহ।
হ্যাঁ এটা আড়াই ফিট, তিরিশ বাই পনেরো।
আচ্ছা, কত ফিট? আড়াই ফিট। আর এটা কি তিন ফিট?
এটা হলো, এটাও আড়াই ফিট ভাইয়া, এটা পরে তিন হাজার।
এটা হচ্ছে কাঠের,
হ্যাঁ এটা তিন হাজার কাঠের।
কাঠের হচ্ছে তিন হাজার টাকা। সো আপনারা চাইলে কিন্তু এই ট্যাঙ্কগুলো নিতে পারেন লাইট সহ। আচ্ছা, তারপর আমরা একটু বড় ট্যাঙ্কে যাই। aquarium অনেক বড় বড় আছে, যেমন এটা,
হ্যাঁ এটা হলো সাড়ে তিন ফিট ভাই, এটা কিন্তু অফার প্রাইস রনি ভাই, এটা কালকের অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, সাত হাজার টাকার একুরিয়াম, এক হাজার টাকা ডিসকাউন্ট এটার মধ্যে।
আচ্ছা এটা অফার ছয় হাজার টাকা হলে, ছয় হাজার টাকা হলে কিন্তু আপনারা এই আকর্ষণীয় ট্যাঙ্কটা নিতে পারবেন। এটা শুক্রবারের অফারে চলে আসবেন। আর এই যে দেখেন আপনাদের চাইনিজ লুক আসবে এই অ্যাকোয়ারিয়ামগুলো নিলে। প্রাইস কত ভাইয়া?
প্রাইস হলো এটা পনেরোশো ভাইয়া, এটা পরে হলো চোদ্দশো।
এটা হচ্ছে চোদ্দশো টাকা, এটা হচ্ছে পনেরোশো টাকা। চমৎকার aquarium, আপনারা চাইলে কিন্তু এগুলো দ্রুত কালেক্ট করে রাখতে পারেন। বলা চলে ঈদের আগে এটাই শেষ ভিডিও, বলা চলে ঈদের আগে এটাই শেষ ভিডিও।
হ্যাঁ
তো আপনাদের যাতে খুশি রাখতে পারে সেজন্যই এই ধরনের ভিডিওটা করা। তো ভাই আপনার অফারটা তো আমি শুক্রবারের পর্যন্ত দিলাম, আপনি কতদিন দিবেন?
আমি তো ভাই রেগুলার তিন দিন দিই, তিন দিন থাকবে অফার ইনশাল্লাহ।
আচ্ছা, মানে শুক্রবার আস,
আর মাছ থাকলে ভাই আমরা এক সপ্তাহ দিয়ে দিই, এটা কিন্তু আপনার রেগুলার দর্শক যারা আছে তারা জানে, মাছ থাকলে আমরা ওই অফারটা দিয়ে দিই, পরে আসলেও সমস্যা হয় না।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা,
তো আপনারা যারা এই পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন অবশ্যই ভিজিটের মাছটা নিতে ভুলবেন না।
হুম,
আর একটা জিনিস যেটা হলো, একটা মেডিসিন কিন্তু আমরা ভিজিটে ফ্রি দিয়ে দিব, মানে মাছ আর মেডিসিন আপনি আইসা দেখে নিয়ে যাবেন, শুধু দেখা করে যাবেন।
ভিজিটে ফ্রি না? আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ফ্রেন্ডস, সো ভিডিওটা মনে হয় আজকে এই পর্যন্তই, কারণ ভিডিওটা আজকে বৃহস্পতিবার আজকেই করছি, আজকেই আপলোড দিতে হচ্ছে। তো ভিডিওটাতে আর আমরা কথা বাড়াবো না। হৃদয় ভাই, তার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।